নথ কই ঠাকুরের?
ওই যে দিদি দি দিদি দিয়ে আসলো। কাজ করতে করতে একটু সেজে নিচ্ছে আবার হালকা করে। এইদিকে দিভাই,
সাজিনি আমি, টিপটা পড়ে গেছে তাই আবার উঠিয়ে পড়লাম।
আচ্ছা এদিকে দিদিভাই সবজি কাটতে কাটতে বুড়ি হয়ে গেছে, সেই আসার পর থেকে সবজি কেটেই যাচ্ছে কেটেই যাচ্ছে। কি করছো একটু বলো?
মুরচি করবো।
আচ্ছা পূর্ণি একটু তাকা, আমাদের পূর্ণি দেবী বলেছে এই আইসক্রিমটা খাবে, দেখাইবার। তো এখন খিচুড়ি রান্না হচ্ছে পূজার, আমার মা করছে। বিদেশ থেকে আমরা রাঁধুনি নিয়ে এসেছি, এই যে তার মুখ। মা আগে অত খিচুড়ি টিচুড়ি রাঁধতে পারতো না, আমি মাকে শেখানোর পরে মা এখন খিচুড়ি রান্না করা শিখেছে, এখন তাই মা রান্না করছে। মা বললো তাই না?
হ্যাঁ, আমি তো আমি তো পারতামই না আগে, আমার ছোট মেয়ে, হ্যাঁ আমার ছোট মেয়ে শিখাইছে, তারপর থেকে করি।
বলো এদিকে, ঠিক কিনা? আমি শিখাই দিচ্ছি না? হ্যাঁ, আপনারা প্রমাণ পেয়ে গেলেন। তাই কিছু বলতে চাইস বল।
মানে আমি বলতে চাই নেটওয়ার্ক এখন খুব বাজে দেয়।
কেন বল? উনি আমাদের লক্ষ্মী পূজায় ঘুরতে এসেছেন, উনি অনেক ভাইরাল, আপনারা জানেন।
আমি একটা ফটো দেখাতে চাই, আপনারা প্লিজ কমেন্ট করবে এই ফটোটা আপনাদের কেমন লেগেছে।
বল পূর্ণি, বল কিছু। আমাদের ব্লগ একবার সাবস্ক্রাইব তো করতে বল। আমাদের যে ভিডিওগুলো করি ওগুলো মানুষকে বেশি বেশি করে দেখতে বল। বল না,
আমরা যে ভিডিওগুলো করি ভালো করে দেখবেন, লাইক।
লাইক আরেকবার বল। নয়।
এই না দিলাম।
বৃষ্টি বলি বৃষ্টি কাগজটিকা দেশাত্মক বিনিশ্চিত পূজাং পশ্যন্তু মৎকিতাম এসো মা সপ্তলি ওম ভূতাদি এসো ধূপ ওম গণত নমঃ নমঃ। সর্বগণ পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম শ্রীং শ্রী শ্রী লক্ষ্মী দেব্যয় নমঃ।